আজ নীল ষষ্ঠী, সেই জন্য সকাল সকাল উঠেই আমি উপোস করে সকালবেলায় আমি শিবের মাথায় জল ঢেলে দিয়েছি। কারণ বেশি বেলা করিনি, প্রতি বছরে আমি তবু একটু বেলায় বা সন্ধ্যার দিকে জল ঢালি, কিন্তু এবছরে যেহেতু আমার শরীরটা তেমন ভালো নেই, সেই জন্য আমি সকাল সকালই শিবের মাথায় জল দিয়ে দিয়েছি। আর আর প্রথমে তো শিবকে আমি এমনিতে ঘরেতেই না সব কিছু করেছি, ঘরেই আমি আমার প্রতিষ্ঠা করা Shiva ঠাকুর আছে। আমি আর আমাদের পাশেই মন্দির আছে, কিন্তু আমি সেখানে আর যাইনি, আমি ঘরেই জল ঢেলেছি। যেহেতু মন আমার শিবটা প্রতিষ্ঠা করা, চক্ষু দান করা, সুতরাং ঠাকুর তো সব জায়গায় সমান, সেই জন্য আমি ঘরেই জল ঢেলেছি। আর তোমরা কি শিবরাত এই নীলষষ্ঠী করেছো? আমি জানি মায়েরা তো করবেই, মায়েরা নীল নীলষষ্ঠী মানেই মায়েরা করবে, শিবরাত্রিও করে, কিন্তু আমি না শিবরাত্রিটা করতে পারিনি, কারণ তখন শিবরাত্রির সময় আমি আমার শরীর খুব খারাপ ছিল বলে আমি শিবরাত্রি করিনি। আর প্রতি বছর করি তো, তার জন্য মনটাও কীরকম লাগছিল, জানি মনে হচ্ছে কি একটা করিনি কি একটা করিনি। যাকে আমার বর বললো ঠিক আছে তুমি করো, এবছরে করোনি তো কী হয়েছে, সামনের বছরে করবে, নীলষষ্ঠীটা করবে, তার জন্য মন খারাপের কি আছে। সেই জন্য আমি যাই হোক নীলষষ্ঠীটা করেছি, আমার ভীষণ ভালো লাগলো। প্রতি বছর আমার ছেলে মেয়ে মেয়ে হওয়ার পর থেকেই আমি নীলষষ্ঠীটা আমি করি, আমি শিবরাত্রিও যদিও করি প্রতি বছরই, আমার ভীষণ ভালো লাগে শিবরাত্রি করতে। আর আজকের এমনি ওয়েদারটাও খুব ভালো, ভীষণই ভালো ওয়েদার ছিল, তো বলার মতো না। আমি আর মন্দিরে যদি যাই না, মন্দিরে প্রথমত ভীষণ ভিড় হয়, দ্বিতীয় কথা হচ্ছে আমার শরীরটাও তেমন ভালো নেই বলে আমার বর আবার বললো ছেড়ে দাও আজকে, এবারে মন্দিরে যেতে হবে না, বাড়িতেই সব কিছু করো। ফুলের মালাও এনেছিল সুন্দর করে Shiva ঠাকুরকে সাজিয়ে, বেলপাতা দিয়ে, ফুল দিয়ে, এবং আমাদের না পাঁচ রকম ফল দেয়, ফল দিয়ে সে মানে নীলষষ্ঠীতে পাঁচ রকমের ফল আমাদের Shiva ঠাকুরকে দেয়, সেই জন্য আমিও পাঁচ রকম ফল দিয়েই ঠাকুরকে পুজো দিয়েছি। তো তোমাদের আর তোমরা অনেকেই করেছো জানি যে নীল ষষ্ঠী মানে সত্যি মায়েদের একটা মানে ভীষণ সন্তানের মঙ্গল কামনার জন্য এই নীল ষষ্ঠীটা করা মায়েরা করেই। তো আমার
আমি আবার এই সকালবেলা পুজো টুজো করে আমি বেশি বেলা করিনি, আমি খেয়ে নিয়েছিলাম। আর একটুখানি না আমি আজকে বাটা মোড়ে গেছিলাম। বাটা মোড়ে মানে আমাদের ওখানে একটা নিউ মার্কেট আছে, তো নিউ মার্কেটে আবার একটু গেছিলাম। গিয়ে কয়েকটা জিনিস কেনাকাটার ছিল, সেটাও কেনাকাটা করে এনেছি। তো আমার যার জন্য না আজকে একটু বেলা হয়ে গেছে, আর খেতে ভীষণই বেলা হয়েছে, কারণ আমি রান্না বান্না সব কিছু সেরেই তো গেছিলাম, সেই জন্য আমার নিউ মার্কেটে একটু বেলা এ মানে খেতে খেতে আমার আড়াইটা তিনটে তো বেজেছেই। তো আমি বেশি ওখানে ভিডিও করতে পারিনি, অনেক লোক ছিল তো বেশি ভিডিও ওসব করা যায় না, সেই জন্য আমি যতটুকু পেরেছি একটুখানি তুলে নিয়ে এসেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর নীলষষ্ঠী কে কে করেছো সেটাও বলবে, তো আমার ভীষণ ভালো লাগবে। কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা আমাদের মোমবাতি দিয়ে ধূপকাঠি দিয়ে শিবের সামনে দিয়ে, সেই জন্য আমি যেহেতু এটাকে বলেই তো নীল বাতি, সেই জন্য আমি সেটা সন্ধ্যাবেলা দিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তো করবেই। তাহলে আজকের জন্য সকলের থেকে বিদায় নিচ্ছি।